এই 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 উঠো না, এই উঠো না, উঠো না, তাড়াতাড়ি উঠো না, উঠো না, এই আরে বাবা উঠো না, আরে আমি কি বলতেছি তুমি শোনো, উঠো তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো।
হুম হুম কি হয়েছে? হুম বলো না, আরে কি হয়েছে?
আরে জুনিয়র সাকিবের মেশিন কাটি ফেলছে শিখা, উঠো না, উঠো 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 উঠো।
হুম কি মেশিন? কি মেশিন?
জুনিয়র সাকিবের মেশিন কাটি ফেলছে শিখা।
কিসের মেশিন?
হ্যাঁ বুঝে না কিসের মেশিন, তুমি বোঝো না জুনিয়র সাকিবের মেশিন মেশিন কাটি ফেলছে।
কিসের মেশিন কাটি ফেলাইছে? হ্যাঁ ওটা ঠিক আছে। ছুরি কেন?
ছুরি, এটা তো আমি পাকঘরে কাজ করতেছি যে ছুরি।
তো তুমি ছুরি নিয়ে আসি কি মেশিন টেশিন কাটি ফেলাইছে এরকম আতঙ্ক লাগাই দিচ্ছ?
আরে বাবা আমি আমি বলে জুনিয়র সাকিবের মেশিন কাটি ফেলেছে।
হ্যাঁ,
আরে সোশ্যাল মিডিয়ার মধ্যে পুরো তুল ফারিয়ে গেছে, আর তুমি ঘুমাচ্ছ।
তো তুমি এরকম ছুরি টুরি নিয়ে আসবা যে এরকম বলবা?
আরে বাবা আমি দেখে আর সহ্য করতে পারি না, আমি তোমাকে বলার জন্য আসছি।
এখন আমি তো ভয় পাই গেছি, মনে করছি তুমি ছুরি টুরি নিয়ে আসি আমার মেশিন কাটিয়ে দাও নাকি।
আর এখানে ভয় পাওয়ার কোনো কারণে আমি তো পাকঘরে কিনছি।
তারা তোমাদের কোনো বিশ্বাস আছে? যাও ছুরি রাখি আসো।
এই তুমি ওই মহিলার সাথে আমাদের সাথে তুলনা করতেছো কেন?
তো তুমি ছুরি নিয়ে আসি এটা বলবা নাকি যে মেশিন কাটি ফেলাইছে জুনিয়র সাকিবের?
ছুরি নিয়ে আসে, আমি তোমাকে বলার জন্য আসছি, তোমাকে বলার জন্য আসছি। তুমি যা শুনছো সেটা জানছো? হ্যাঁ তাহলে তো সেই জন্য আমি বলার জন্য আসছি।
ও আচ্ছা, দেখছেন বন্ধুরা, উচ্ছৃঙ্খল কন্টেন্ট খুব খারাপ, দেখার মতন না। তো মানুষ কন্টেন্ট করে, আপনি আপনার ওয়াইফ নিয়ে কন্টেন্ট করেন, কিন্তু ভালো কন্টেন্ট করেন, কিন্তু ও এত খারাপ কন্টেন্টগুলো করছিল দেখার মতন না। কথায় বাদ, ওইটা হিস্টোরি বাদ। এখন ছেলেটা অসুস্থ, ওর পুরুষ অঙ্গ কাটিয়ে নিয়েছে শিখা। তো শিখা এই কাজটা একেবারে উচিত করা নাই। আর শিখা তো হচ্ছে কি বলবো, ও ডেন্ডিখোর, কতগুলো মেয়ে আছে না ডেন্ডিখোর, ডেন্ডিখোর মেয়ে। ওর হাতের দিকে কেউ লক্ষ্য করছেন কিনা জানি না, ওর হাতের অবস্থা এত খারাপ যে কতগুলো রাস্তার মেয়ে আছে না হাতে ব্লেড মারে, ব্লেড দিয়ে আঁকে, ওর হাতে পুরো হাতে দেখবেন ব্লেডের দাগ। তো ওই সাকিব একটা স্ট্যান্ডার্ড ছেলে, ওর দেখতে শুনতে ছেলে খারাপ না, ওর থেকে ভালো মেয়েও পাইতো, কিন্তু ও কি বুঝে, কি টাকার লোভে পড়লো না কিসের লোভে পড়লো আল্লাহ ছাড়া কেউ জানে না, ওইটা আমি জানি না। কিন্তু শিখা তো বলছে যে ওর টাকার লোভে ওরে বিয়ে করছে শিখারে, তো ভালো মেয়ে পাইতো, না হোক ওই মেয়ের টাকা নাই, দরকার নেই টাকার, কিন্তু মেয়ে ভালো হইলে হয়। আর আপনি যেমন আপনার পরিবার শিখাবে তেমনই তো আপনি শিখবেন। তো শিখা হচ্ছে বস্তির মেয়ে, ওর এই জায়গা আছে সেই জায়গা আছে, সোশ্যাল মিডিয়ায় মানে এত চাপা ছাড়বে, ওর ফ্ল্যাট আছে, ও বাড়ি করতেছে, ওর জায়গা বেচবে, জায়গা কিনবে ঢাকায়। তো এখন একটা ওয়াইফ হই, আমি তোমারে বলি, একটা ওয়াইফ হই, একটা হাজব্যান্ড, হাজব্যান্ড যত খারাপ হোক, ওর কি পুরুষঙ্গ কাটা উচিত?
কথা হচ্ছে কি জানো, হ্যাঁ মাঝখানে একটা কথা বলি, হ্যাঁ
তুমি তো একজন মহিলা, তুমি বলো।
এটা তো এটা তো সম্ভব না, কারণ আমি বলি যে ফ্যামিলির মেয়ে, ওই ফ্যামিলির মেয়েগুলি মানে যারা কখনো টাকা পয়সা দেখে নাই তারাই এমন হয়।
হুম
এই মেয়েটা, শিখা মেয়েটা হঠাৎ টাকা পয়সা দেখছে তো সেজন্য শিক্ষার অভাব, ফ্যামিলিগত দায়িত্বশীলের অভাব, সে কারণে সে এই ধরনের, ঠিক আছে।
না, ও হঠাৎ বলতে হ্যাঁ শিক্ষা, হ্যাঁ শিক্ষা বড় জিনিস
তো আমি বলবো কি, কোনো মেয়ে যাতে শিখার মতন না হয়।
অবশ্যই। স্বামী যত খারাপ হোক না, আপনি ডিভোর্স দিয়ে দেন না, ডিভোর্স দিয়ে দিলে চলে যাবে ও।
হ্যাঁ, স্বামী যতই খারাপ হলে স্বামী সংসার, হ্যাঁ সংসার করতে না, হ্যাঁ, আমি তো অন্যজনের জীবন নষ্ট করতে পারবো না, না।
এই জন্য কি ওর ওর সারা জীবন নষ্ট করে দিল না এই মেয়েটা? অবশ্যই একটা একটা ছেলের পুরুষঙ্গ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওর পুরো দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ওর পুরুষঙ্গ।
হ্যাঁ,
তুই পুরুষঙ্গটাই তুমি কাটিয়ে ফেলাইলা, তাহলে এই ছেলেটার জীবনটা শেষ। এখন ছেলেটা হসপিটালে ভর্তি হয়েছে, ছেলেটা বাঁচে নাকি মরে তার কোনো শিওর নাই। কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে তোলপাড় দেখতেছি এটা, যে আমি ফেসবুকে ঢুকতেই পারতেছি না, ফেসবুকে ঢুকলেই শিকার এই কাহিনী, এই জুনিয়র সাকিবের এটা, জুনিয়র সাকিবের মানে তোলপাড়।
মানে পুরো বলতে গেলে একটা থার্ড ক্লাস মেয়ে।
আর শিখা তো টোকাই, টোকাই টোকাই থেকে এর থেকে বেশি কি আশা করা যায়?
এই তো যারা হঠাৎ করে পয়সা আলা হবে, হুম।
ও হচ্ছে টোকাই, টোকাই। ওই যে আপনি দেখবেন যে রাস্তাঘাটে হাঁটার সময় কিছু ডেন্ডিঘর মেয়েরা আছে বা ডেন্ডিঘর ছেলেরা আছে, এদের পাশে দিয়ে ভালো মানুষ হাঁটে না, ভয় কেন জানেন? ওদের হাতে ব্লেড থাকে, আপনি ভালো কিছু বলতে যাবেন ওর ব্লেড মারি দিবে। তো শিখা তো এরকমই, ও তো মানে একেবারে থার্ড ক্লাস একটা মেয়ে, ও তো রাস্তার মেয়ে, রাস্তার মেয়ে বললো ভুল হবে।